হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। বাংলাদেশ একটি শতভাগ ইসলামিক দেশ, এতে হচ্ছে তো আমরা এটা সবাই জানি। একটি ইসলামিক দেশে যখন জুম্মার দিনে বা পবিত্র হচ্ছে জুম্মা নামাজের সময় যখন হচ্ছে বাসগুলা যার যার মতো বিরতি দেয় জুম্মা নামাজের জন্য, ড্রাইভার থেকে হচ্ছে বাসের যাত্রীরা, সুপারভাইজার, হেল্পার অর্থাৎ বাসের স্টাফরা সবাই নামাজ আদায় করে, সেই জুম্মার নামাজে সবাই অংশগ্রহণ করে। এই জিনিসটা দেখতে সত্যি অনেক ভালো লাগে, যা হচ্ছে আমরা প্রায়ই হচ্ছে ক্যামেরা বন্দি করে থাকি রাস্তার বিভিন্ন প্রান্তে দাঁড়িয়ে থেকে। এক্সপ্রেসওয়েতে এই দৃশ্যে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে মোটামুটি সব গাড়িগুলো কিন্তু হচ্ছে জুমার জন্য বিরতি দিচ্ছে এবং হচ্ছে গাড়ি খুব তাড়াহুড়া করে হচ্ছে থামাচ্ছে। সুপারভাইজার যার যার মতো দৌড়ে চলে যাচ্ছে, ড্রাইভারও খুব দৌড়ে দৌড়াচ্ছে নামাজ আদায় করার জন্য বা জামা নামাজ জামায়াতে নামাজ ধরার জন্য। এটা হচ্ছে সত্যি খুবই সুন্দর একটি চমৎকার একটি দৃশ্য, আমার কাছে যা অত্যন্ত ভালো লেগেছে, যেটা হচ্ছে আপনাদের কাছে শেয়ার করা উচিত বলে আমি মনে করেছি। সবাই তো শুধু ড্রাইভারদের দোষই খুঁজেন, তো এখান থেকে মনে হয় যে ড্রাইভারদের কোনো না কোনো গুণ খোঁজা আপনার উচিত। এটা থেকে অন্তত আপনাদের আরও একটু সচেতন এবং শিক্ষা নেওয়া উচিত। ধন্যবাদ সবাইকে।